আজব এক জায়গায় আসছি, অনেকেই মানে কম টাকায় কাজ করাতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই লাইভটা অনেক স্পেশাল হবে। বিশেষ করে সিএনজি এবং এলপিজি এইগুলো নিয়ে কিন্তু অনেকেই টেনশন ফিল করতেছেন যে কোথা থেকে কাজ করব, একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছিলেন। বাট আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি, মেকাট্রনিক্স অটোমোবাইলস।
জি
আর আমাদের সাথে আছেন রুবেল ভাই। আসসালামু আলাইকুম।
আমি সালাম মমিন ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই কিসের মেলা মিলাই দিয়েছেন আজকে?
আলহামদুলিল্লাহ। ভাই, এই যে অনেকেই এলপিজি সিএনজি কনভার্সন করতে চায়, কোথা থেকে করবে, একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান খুঁজে পায় না।
আচ্ছা খুঁজতেছে ভাই, হ্যাঁ
হ্যাঁ, নিঃসন্দেহে আমাদের মেকাট্রনিক্স অটোমোবাইল তাদের পাশে। আমি আছি রুবেল হক, মেকাট্রনিক্স অটোমোবাইল থেকে। আজকে একটু ডিটেলসে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। অনেক প্রতিষ্ঠান থেকেই তো এলপিজি কনভার্সন করাচ্ছেন, বাট আমি বলবো নিম্নমানের প্রোডাক্ট লাগাইয়ে গাড়িতে ক্ষতি করতেছেন না তো? এইরকম ইনফরমেটিং তথ্য এবং আপনার অরিজিনাল প্রোডাক্ট দিয়ে, শুধু কম টাকায় না, অরিজিনাল প্রোডাক্ট দিয়ে L P G C N G conversion Mechatronics automobile করে এবং hundred percent warranty guarantee ensure করে, যেখানে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আঠারো মাস এবং সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি দুই বছর।
দুই বছর।
জি, এলপিজি কনভার্সনে, অনলি ফর এলপিজি কনভার্সনে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, আঠারো মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর সিএনজি কনভার্সনের ক্ষেত্রে আমরা পাঁচ বছর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এবং দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
ওকে ওকে
ভিডিও শুরুতেই ওয়ারেন্টি গ্যারান্টিটা ইনশিওর করে দিলাম, হ্যাঁ, যাতে বুঝতে সময় কম লাগে ইনশাল্লাহ। আর আজকে খুবই তথ্যবহুল একটা লাইভ হতে যাচ্ছে, Business ninety nine পরিবারের সাথে শেয়ার করতেছি। খুবই তথ্যবহুল, যাদের গাড়ি আছে তাদের জন্য এই ভিডিওটা মাস্ট। কেননা আমাদের বাংলাদেশে তেলের দাম, হুম, জ্বালানি খরচ, অকটেন, পেট্রোল, হ্যাঁ, এগুলো একশো ছাব্বিশ টাকা পার লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই চিন্তা থেকেই যে কিভাবে জ্বালানি খরচটা কমানো যায়, হ্যাঁ, এই চিন্তা করে আমরা এলপিজি সিএনজি কনভার্সনকে আমাদের mother of business L P G C N G conversion, আমরা খুবই কম টাকায় অথেন্টিক প্রোডাক্ট দিয়ে এলপিজি সিএনজি কনভার্সন করে থাকি।
আচ্ছা আচ্ছা
তো আজকে ভিডিও শুরুতে অনেক কথা বললাম, চলেন সরাসরি প্রোডাক্ট দেখায় আপনাদেরকে।
ওকে আচ্ছা আচ্ছা এই যে দেখেন
এই যে এই পাশে আমরা লিখে রেখেছি original Lova two, original Lova two, not copy.
original লোবাট। আচ্ছা আচ্ছা আচ্ছা
কপি যদি প্রমাণ করতে পারে আমরা একটা গাড়িতে কনভার্সন করব, কপি যদি প্রমাণ করতে পারে তাহলে টাকা নিব না। মেকাট্রনিক্স অটোমোবাইল যে প্রতিশ্রুতিটা দিয়েছে অতীতের নাই, আজকেও ইনশাল্লাহ সেম প্রতিশ্রুতি থাকবে এবং অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা থাকবে।
ইনশাল্লাহ।
এইটাই অরিজিনাল, হ্যাঁ, Lova two original L P G sequential kit set.
আচ্ছা আচ্ছা original. আচ্ছা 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 আচ্ছা
এলপিজি কিন্তু দুইভাবে করা হয়, একটা সিকুয়েন্সিয়াল, একটা ট্রেডিশনাল।
ট্র্যাডিশনাল।
ট্রেডিশনাল যেটা হয় আপনার ম্যানুয়াল সিস্টেম, যেটা হাতে অনুমান করে গাড়ির ইঞ্জিন আরপিএমকে, হ্যাঁ, রেস অনুমান করে অ্যাডজাস্ট করতে হয়, টিউনিং করতে হয়। আর সিকুয়েন্সিয়াল হচ্ছে আপনার কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রণ করা হয়, সম্পূর্ণ কম্পিউটারে ক্যালিব্রেশন করা হয় এলপিজি সিএনজি সিকুয়েন্সিয়ালের ক্ষেত্রে। আর ট্রেডিশনাল যেটা করি আমরা, সেটা আপনার এই যে এই পাশে রেখেছি আমরা, ট্রেডিশনাল সিএনজি কিট আছে, এলপিজি অরিজিনাল তুর্কির মিম গ্যাস আছে, এলপিজি ট্রেডিশনাল অরিজিনাল তুর্কির মিম গ্যাস, অরিজিনাল তুর্কির আতিকার, not copy, not copy, original Italy Lova two, original Italy Lova two traditional kit, আর original Italy Lova two C N G traditional kit.
তুর্কি। আচ্ছা আচ্ছা, আত্মিকার। আচ্ছা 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 আচ্ছা, C N G.
হ্যাঁ, সিএনজি ট্রেডিশনাল কিট, কোনো কপি হবে না, যেটা অরিজিনাল সেটা অরিজিনাল, কপি হলে কপি বলে বিক্রি বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কপি বলেই দিব ইনশাল্লাহ আমরা।
আর মেকাট্রনিক্স অটোমোবাইল অতীতের নাই কাউকে ঠগায় নাই, এলপিজি সিএনজি কনভার্সন করেছেন যারা, তারা ইনশাল্লাহ খুব ভালো সার্ভিস পেয়েছে। এই যে আমি এই পাশে শুরুতেই বলেছি Lova two original Italy kit sequential L P G, এটা টমাসিটো অ্যাসিলি, এই যে টমাসিটো অ্যাসিলির বক্স আছে ওখানে, আমার গোডাউনে আরও আছে, হ্যাঁ আরও গোডাউনে আরও আছে।
আচ্ছা, হুম, এই যে এই পাশে, এই পাশে, এই যে দেখ, এই যে এই পাশে কিন্তু। হ্যাঁ,
টমাসিটো অ্যাসিলিটা মূলত ইটালিয়ান ব্র্যান্ড, চায়নাতে অ্যাসেম্বলি, এটা মাস্টার কপি একটা প্রোডাক্ট, হ্যাঁ মাস্টার কপি একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আর এই যে গ্যাস ইটালি, একদম অথেন্টিক গ্যাস ইটালি, বাংলাদেশে খুবই মানে কম টাকায় খুব ভালো মানের একটা প্রোডাক্ট, কম টাকায়।
গ্যাসে ডালে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আমি দীর্ঘদিন যাবৎ গ্যাস ইটালি দিয়ে কাজ করতেছি, দীর্ঘদিন যাবৎ, এবং স্যাটিসফ্যাকশনের জায়গা থেকে আমি মেকাট্রনিক্স অটোমোবাইলের একজন প্রতিনিধি হয়ে আমি বলতে পারি টু গুড প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে এই পাশে আপনার বেটার, হ্যাঁ ডান পাশে বেটার, বাম পাশে বেস্ট, আর এটা good, good better, good better best, হ্যাঁ এইভাবে আমি সাজাই দিছি।
হ্যাঁ, good। আচ্ছা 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 আচ্ছা, thank you very much.
হ্যাঁ, আর এখানে যেটা বললাম সেটা তো বুঝতে পেরেছেন, আমরা সিএনজি কনভার্সন করি সর্বনিম্ন ফর্টি লিটার থেকে শুরু করে একশো নব্বই লিটার পর্যন্ত করা হয়।
আচ্ছা,
হুম, এই এই কিটটা দিয়ে, এটা যদি কেউ কপি প্রমাণ করতে পারে, আমি বলেছি গাড়ির কাজ ফ্রি করে দিব, হ্যাঁ ফ্রি করে দিব।
ফ্রি।
আর অনেক গাড়ি মালিকরা গাড়িতে দেখি ডাইরেক্ট পানি ঢালে রেডিয়েটরে, আমি আমি পার্সোনালি রিকমেন্ড করব গাড়িতে কখনো ডাইরেক্ট পানি ঢালবেন না।
আচ্ছা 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 আচ্ছা
আমরা অ্যানেক্সের ডিলার, আমাদের থেকে খুব কম টাকায় অ্যানেক্স কুল্যান্ট পাইকারি এবং খুচরা নিতে পারবেন খুব কম টাকায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, আর এলপিজি সিএনজি কনভার্সন আমরা দুই টাইপের সিলিন্ডার দিয়ে করি। মোমিন ভাই আপনার ভিউয়ার্সদের একটু দেখাবো, দুই টাইপের সিলিন্ডার দিয়ে করি।
আচ্ছা আচ্ছা
একটা একটা থাকে টলিডোর সিলিন্ডার, আর একটা থাকে ক্যাপসুল সিলিন্ডার।
আচ্ছা, হ্যাঁ, Capsule cylinder.
টলিডোরের কোয়ান্টিটি হয় ষাট লিটার, আর টলিডোরের ফর্টি ফর্টিও আছে, ফর্টি লিটার কোয়ান্টিটি হয়, সিক্সটি লিটার কোয়ান্টিটি হয়।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে যে ক্যাপসুল সিলিন্ডারগুলো আছে এগুলো সব ব্র্যান্ড নিউ, এইগুলা ষাট লিটার হয়, আশি লিটার হয়, নব্বই লিটার হয়, একশো লিটার হয়, একশো বিশ লিটার হয়। যার যে গাড়িতে যে পরিমাণ স্পেস আছে তাদের ওই গাড়িতে পার্সোনালি রিকমেন্ড করবো আমরা, যেটা বেস্ট হবে এটা। এতটুকু আস্থা মেকাট্রনিক্স অটোমোবাইল সবাইকে দিবে ইনশাল্লাহ।
ওকে। তো আমরা কিন্তু লোকেশনটা একটু বলে দিই এই ফাঁকে। হ্যাঁ রুবেল ভাই,
আমাদের লোকেশন তেজগাঁও সাত রাস্তা, সাত রাস্তা টু হাতিরঝিল কানেক্টিং রোড, সাত রাস্তা টু হাতিরঝিল কানেক্টিং রোড। তারপর যদি কোনো রকম চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের যে কোনো প্রতিনিধিরা আপনাদেরকে রিসিভ করবে ইনশাল্লাহ।
এই যে দেখেন
এই যে আজকে সকালে একটা হান্ড্রেড টেন গাড়ি একটা, এই গাড়িটা অলরেডি কাজ করেছি, এই গাড়িটা পুরানো ইকুইপমেন্ট দিয়ে কাজ করানো হয়েছে, হ্যাঁ পুরানো, হ্যাঁ উনি ওনার গাড়িটা কাজ করে দিয়েছি, উনি অনেক অন্য প্রতিষ্ঠান থেকে করেছিল, হ্যাঁ ফার্স্টে অন্য প্রতিষ্ঠান থেকে করেছিল, উনি সাফার করেছে, অনেক প্রবলেম ফেস করেছে, আমাদের কাছে নিয়ে আসছে ইনশাল্লাহ।
কাজ চলতেছে অলরেডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম ফার্স্ট টাইম। আচ্ছা আচ্ছা,
এখন আমি বারবার উনি স্টার্ট দিলে গাড়ি এলপিজিতে থাকতো না, আমাদের কাছে নিয়ে আসছে। আমরা সবাই এই গাড়ির ইয়েটা কই, হ্যাঁ সর্বোচ্চ চেষ্টা করেছি যে এই গাড়িটা আমরা ভালো করে সার্ভিস দেওয়ার। এই দেখেন, আগে উনি স্টার্ট দিলে গাড়িটা স্টার্টে থাকতো না, হ্যাঁ স্টার্টে থাকতো না।
ইচ্ছা থাকতো না,
এই যে গাড়ি কিন্তু তেলে স্টার্ট হয়েছে, শব্দ দেখছেন মমিন ভাই? এখন টোকায় টোকায় স্টার্ট হবে ইনশাল্লাহ।
টোকায় টোকা একদম।
হ্যাঁ ইনশাল্লাহ। কোনো গাড়ি যদি এলপিজি সিএনজি কনভার্সন করে ভুগতেছে, এলপিজি সিএনজি কনভার্সন করে ভুগতেছে, তাদেরকে বলবো তারা আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
একদম তেলের মতো স্মুথ পারফরমেন্স থাকবে, তেলের মতো, কোনো ইনশাল্লাহ কোনো ইয়ে হবে না।
তেলের মতো পাবে। আচ্ছা,
হ্যাঁ কম্পেয়ার করতে পারবেন না, কোনো কম্পেয়ার করতে পারবেন না। আর যাদের সিএনজি সিলিন্ডারের মেয়াদ নাই, হ্যাঁ যাদের সিএনজি সিলিন্ডারের মেয়াদ নাই, মেকাট্রনিক্স অটোমোবাইল সাজেস্ট করে মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডার বাজেয়াপ্ত করে একটা রিকন্ডিশন হোক নতুন হোক একটা সিলিন্ডার গাড়িতে লাগাই নেন। কারণ মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডার কিন্তু বমের থেকেও বেশি ক্ষতিকর। আমি আগের ভিডিওতেও বলছি, বমের থেকেও বেশি ক্ষতিকর। এই যে আমাদের কাছে আমরা সিক্সটি থেকে শুরু করে হান্ড্রেড পর্যন্ত সিলিন্ডার আছে আমাদের কাছে। এটা ইটালিয়ান ফেভার, হ্যাঁ ইটালিয়ান ফেভার সাউদার্ন কোম্পানির একটা সিলিন্ডার। আর এটা রিকন্ডিশন অবশ্য মমিন ভাই, আরও পিসে আছে রিকন্ডিশন সিলিন্ডার। হুম যারা সিএনজি সিলিন্ডার নিতে চাচ্ছেন, সিএনজি সিলিন্ডার নিতে চাচ্ছেন, এই যে আমাদের কাছে মোটামুটি এখানে আমরা শো শো করে রেখেছি অল্প কিছু সিলিন্ডার। এই যে এগুলো অধিকাংশ সিক্সটি, আর এখানে একটা হান্ড্রেড সিলিন্ডার, এই যে দেখতে পাচ্ছেন হান্ড্রেড সিলিন্ডার, হ্যাঁ নাইনটি হান্ড্রেড সিক্সটি।
সিক্সটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার হান্ড্রেড সিলিন্ডার আছে। হ্যাঁ,
যাদের যে কোয়ান্টিটি প্রয়োজন মেকাট্রনিক্স অটোমোবাইলের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মেকাট্রনিক্স অটোমোবাইল আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবে। গাড়ি যেহেতু রাস্তায় চালান, জ্বালানি খরচ অনেক বেশি, এলপিজি সিএনজি করেন, এখন কোনটা করবেন, কি পারপাসে গাড়ি চালাবেন, এই সংক্রান্ত তথ্য আমাদের সাথে শেয়ার করেন। স্ক্রিনে নাম্বার আছে, আপনারা আমাদেরকে জানান কোনটা বেস্ট হবে, আমরা পার্সোনালি রিকমেন্ড করবো। মেকাট্রনিক্স অটোমোবাইল আপনাদের পার্সোনালি একটা গুড সাজেশন দিবে ইনশাল্লাহ, যাতে মেকাট্রনিক্স অটোমোবাইলের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকে, আজীবন আমৃত্যু সম্পর্ক ভালো থাকবে ইনশাল্লাহ। আমাদের
আচ্ছা, আমি কিন্তু বলছিলাম যারা গরিবের বন্ধু, মানে কম টাকায় কম টাকায় ভালো একটা সার্ভিস দিতে চান, ওই ভাইদেরকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে একটু কথা বলেন, কাজ করেন বা না করেন ভাইয়ের সাথে একটু পরামর্শ নিয়েন, কথা বলেন, অন্য জায়গা থেকে কম্পেয়ার করবেন, যদি মনে করেন ভালো এবং প্রোডাক্টের কোয়ালিটিও ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কাজ করবেন।
গরিবের ওয়ার্কশপ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আসেন এক কাপ রং জি ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই।
ওকে, আমরা কিন্তু মেকাট্রনিক্স অটোমোবাইল আছে এই মুহূর্তে, এটা হচ্ছে ঢাকা তেজগাঁও।
এই যে এই যে আমাদের অধিকাংশ প্রোডাক্টই কিন্তু গ্যাস ইটালি দিয়ে কনভার্সন করি, টমাসিটো অ্যাসিলি দিয়ে করি, লোভাটো দিয়ে করি, সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্সন অনেকগুলো আছে।
হ্যাঁ, রাইট,
এই গাড়ি কাজ শেষ, এই যে অনেক গাড়ি দেখেন স্পেস মেকাট্রনিক্সের অটোমোবাইল অফিস।
ইনশাআল্লাহ। এই যে এই পাশে অনেকগুলো গাড়ি আছে,
হ্যাঁ, আমরা অলরেডি এখানে চারটা গাড়ি স্টকে রেখে দিয়েছি কাজ কমপ্লিট করে, জি ব্যাকআপে আছে।
কিছু ব্যাকআপে আছে এখন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই আমি রিকোয়েস্ট করবো যে যারা এলপিজি করবেন, সিএনজি করবেন, একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, মেকাট্রনিক্স অটোমোবাইল তাদের জন্য। আমাদের ঠিকানাটা দুই বাই সাত দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল টু তেজগাঁ সাত রাস্তা কানেক্টিং রোড। তারপর যদি কোনো রকম চিন্তা অসুবিধা হয়, আপনি ভূমি জরিপ আছে তেজগাঁও সাত রাস্তায়, এর পাশে এসে ফোন দিতে পারেন। আকিজ সিএনজি পাম্পের পিছে এসে ফোন দিতে পারেন, তেজগাঁও সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছে। আবার হাতিরঝিলের কোনায় এসে ফোন দিতে পারেন। এখানে নাম করা আজমিরি হোটেলের মোড় আছে, বেগুনবাড়ি আজমিরি হোটেলের মোড় সবাই চিনে, এখানে এসে ফোন দিবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে রিসিভ করবে ইনশাল্লাহ।
আমরা কি প্রাইসটা বলে দিব না রুবেল ভাই?
প্রাইসটা যান আজকে বা প্রাইসটাও আমি খোলাসা করে দিলাম। এলপিজি সিকুয়েন্সিয়াল কনভার্সন টমাসিটো অ্যাসিডে দিয়ে যদি করে, হ্যাঁ জি শিওর শিওর আসেন, হ্যাঁ
আমরা একটু অফিসে যাই ভাই, ওই জায়গায় বলি, ওই জায়গায় প্রোডাক্টগুলো দেখাই দিই আর বলে দিই কোনটা দিয়ে করতে কত টাকা লাগবে।
জি
যারা আমাদের সাথে আছেন সবাইকে বলবো, যারা Business ninety নাইনের সাথে আছেন সবাই লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে সাথে এবং পাশে থাকবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে, এই হচ্ছে
এই যে আমরা এখানে যে প্রোডাক্টগুলো রেখেছি আপনার ভিউয়ার্সদের দেখানোর জন্য, এইটা দিয়ে যদি কনভার্সন করে Lova two original sequential L P G kit দিয়ে যদি কনভার্সন করে, ফিক্সড অ্যান্ড ফাইনাল বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, এক টাকাও নেগোসিয়েশন হবে না।
বাউন্ন হাজার টাকা। আচ্ছা,
আর এই টমাসিটো অ্যাসিলি দিয়ে যদি করে ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, এক টাকাও নেগোসিয়েশন হবে না।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গ্যাস ইটালি যেটা আছে এটা দিয়ে যদি করে সিক্সটি লিটার সিলিন্ডার দিয়ে, এগুলো সব কিন্তু সিক্সটি লিটার সিলিন্ডার দিয়ে, সিক্সটি লিটার সিলিন্ডার দিয়ে যদি করে গ্যাস ইটালি দিয়ে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল বিয়াল্লিশ হাজার টাকা, কোনো রিডিউস করা সম্ভব হয় না।
সিক্সটি লিটার দিয়ে, হ্যাঁ, বিয়াল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা,
আর যদি সিএনজি করে A to Z brand new করে তাহলে পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি দশ বছর মেয়াদি সিলিন্ডার নেয় তাহলে আটচল্লিশ হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, আর এলপিজি ট্রেডিশনাল কনভার্সন যদি সিক্সটি লিটার সিলিন্ডার দিয়ে করে লোভাটু দিয়ে একদম পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তুর্কির মিম গ্যাস দিয়ে করলে এটা পড়বে, এটাও বত্রিশ, একত্রিশ হাজার, একত্রিশ হাজার যান আপনার ভিউয়ার্সদের জন্য তিরিশ হাজার টাকা এটা দিয়ে।
একত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
আর আতিকার দিয়ে যদি করে এটা দিয়ে পড়বে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
আর এই যে কুলেন্ট, কুলেন্ট যদি নেন আপনার, আপনার ভিউয়ার্সটা যদি নেয় একদম খুচরা নিলে চারশো টাকা, হ্যাঁ খুচরা নিলে চারশো টাকা, কোনো নেগোসিয়েশন অবশ্যই ইনশাল্লাহ আছে, আছে।
আচ্ছা, এটা একটু বলে যান। হ্যাঁ, চারশো টাকা। আচ্ছা, এক্সচেঞ্জের ফেসিলিটিও আছে না ভাইয়া? আচ্ছা, এক্সচেঞ্জ যারা করতে চান,
যারা সিএনজি এলপি সিএনজি করেছেন, সিএনজি এক্সচেঞ্জ করে এলপিজি করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের এলপিজি আছে সিএনজি করবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরাই hundred percent warranty guarantee ensure করে এবং খুবই সততার সাথে মেকাট্রনিক্স অটোমোবাইল বিজনেস করে। হ্যাঁ, এবং এটা আমি আমি ভিডিও শুরুতে বলা উচিত ছিল, গরিবের ওয়ার্কশপ মোট কথা।
না আমি কিন্তু আজকে বলছি গরিবের গরিবের বন্ধু রুবেল ভাই, ঠিক আছে, গরিবের বন্ধু রুবেল ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ গরিবের, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, এলপিজি সিএনজি কনভার্সন যদি করতে চান আপনারা ইনশাল্লাহ আসবেন আমাদের কাছে, প্রতারিত হবেন না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। আমাদের সাথে সম্পর্ক ভালো থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
ওকে, রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ যারা বিজনেস সানিটারের সাথে ছিলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।